প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব সাজের পিঠে। চলুন দেখা যাক, দেরি না করে পিঠে তৈরি করি। এখন শীতের দিন, এই সময়ে এই পিঠে খেলে খুব ভালো লাগবে। ঠিক এইরকমভাবে পিঠে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এই জায়গায় সিদ্ধ চালের গুঁড়ো করেছি। রাতে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, এরপর আমি মিক্সারে চাল গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দুই বাটি সিদ্ধ চালের গুঁড়ো, একটা ছোট কাপে এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এতে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর নরম হবে। দিয়ে দিচ্ছি আমি এরকম দুই বাটি গরুর দুধ। দুধ আমি আগে জাল দিয়ে রেখেছিলাম, এরকম জাল দিয়ে ঠান্ডা করে দুধ এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নলেন গুড় এক বাটি। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পিঠেটা যতটা খেতে টেস্ট আর ততটাই কিন্তু নরম হবে। এরপর হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ডেলা না পাকিয়ে যায়। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ঠিক এইরকম বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। ঠিক এরকমভাবে পাতলা করে গুলতে হবে।
এরকমভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। সুজিটা খুব সুন্দরভাবে ফুলবে আর পিঠেগুলো খুব সুন্দরভাবে কিন্তু উঠবে।
এরপর আমি একটা তাওয়া বসিয়ে নিচ্ছি। তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। ঠিক এরকমভাবে সব কয়টায় তেল ব্রাশ করে নেব। এরপর আমি এর মধ্যে একটা ছোট হাতার সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ একদম ভর্তি করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। যখনই সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে, একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। তিন থেকে চার মিনিট হওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠেগুলো একটা পাত্রে তুলে নেব।
এই পিঠে তৈরি করে দুধ জাল দিয়ে আর একটু সুন্দর করে পিঠেটা খাওয়া যাবে। যারা পছন্দ করে তারা একই রকমভাবে পিঠে সকালবেলা টিফিন করতে পারেন। অবশ্যই তৈরি করে ফেলুন সাজের পিঠে। আজ আমি এইটুকানি শেষ করলাম। আবার পরবর্তী রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।